Bangla টেলিভিশনের পর্দায় এখন নতুন সিরিয়ালের ভিড়। একের পর এক নতুন সিরিয়ালের ধাক্কায় শেষ হয়ে যাচ্ছে একাধিক জনপ্রিয় পুরনো সিরিয়ালগুলি। তবে স্টার জলসার গীতা এলএলবি দর্শকদের শুরু থেকেই পছন্দের একটি সিরিয়াল। গীতা এলএলবি আসার পর থেকেই যেন সব হিসেব নিকেশ বদলে যাচ্ছে। টিআরপি লিস্টে প্রথম থেকেই নিজের দাপট দেখিয়ে আসছে স্টার জলসার এই মেগা। এই ধারাবাহিকে নায়ক নায়িকা স্বস্তিক গীতার চরিত্রে অভিনয় করছেন কুণাল শীল এবং Hiya Mukherjee. ধারাবাহিকে গীতার হাত এবং মুখ দুটোই খুব ভালো চলে, তবে বাস্তবে অভিনেত্রী হিয়া একেবারে উল্টো। কলকাতার বাসিন্দা মাত্র কুড়ি বছর বয়সী অভিনেত্রী বাস্তব জীবনের স্বভাবে খুবই শান্তশিষ্ট। বাস্তব জীবনে হিয়া অভিনয় ছাড়া গান শুনতে খুব পছন্দ করেন। জানেন, এই অভিনেত্রীর কেরিয়ার শুরু হয়েছিল মডেলিংয়ের মধ্য দিয়ে। অভিনয় জগতে তার প্রথম হাতেখড়ি হয়েছিল নয়নতারা ধারাবাহিকের হাত ধরে। অভিনয় জগতে আসার প্রথমে তাতে মত ছিল না তার বাবার, কারণ অভিনেত্রীর দাদু ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী, অন্যদিকে তার বাবা নিজে একজন গায়ক। স্বাভাবিকভাবেই তিনি চেয়েছিলেন তার মেয়ে পড়াশোনাটা ভালো করে করুক, তাই বাবার সেই ইচ্ছেটা পূরণ করতে পারেননি হিয়া। তবে প্রথম দিকে তার বাবার অভিনয় নিয়ে আপত্তি থাকলেও এখন নিজের মেয়ের সাফল্য দেখে তিনি বেজায় খুশি। আসলে গীতাকে দেখে অনেকেই ভাবেন বাস্তব কি ডানপিটে হিয়া, কি মনে হয় আপনাদের? না না, একেবারেই নন। পর্দায় যতক্ষণ তিনি থাকেন ততক্ষণই প্রবল উত্তেজনায় থাকেন। একেবারে অন্য ধাঁচের মানুষ। গীতা যেমন চিৎকার করে কথা বলে, লড়াই ঝগড়া করে, হিয়া তা একদম পারে না। তিনি নরম প্রকৃতির মানুষ। অভিনেত্রী মাঝে মাঝে কান্নাকাটিও করেন, অল্পতেই তার চোখ থেকে জল গড়ায়। কষ্টের কারণে তাকে ডাক্তারের কাছেও যেতে হয়। পরিবারের আদরের মেয়ে হিয়া মাকে ভীষণ ভালোবাসেন। মেয়ে পর্দায় মারামারি করে, গুন্ডাদের সঙ্গে ফাইট সিকোয়েন্স দেখেন তার মা, মনে মনে ভয় পান। মেয়ে বাড়ি আসতেই তার হাতে পায়ে হাত বুলিয়ে বলেন, ব্যথা লাগেনি তো তোর? ফাইট সিকোয়েন্সে কাজ করার সময় অনেকবার ব্যথা পান হিয়া, কিন্তু বাড়িতে ফিরে মায়ের হাতে স্পর্শ পেতেই সব যন্ত্রণা মিটে যায় তার। পর্দায় রণংদেহী অবতারে অভিনয় করলেও বাস্তব জীবনে বেশ নরম সরম প্রকৃতির মানুষ তিনি। বর্তমানে অভিনেত্রী শুটিংয়ের ব্যস্ততায় সারাদিন কাটিয়ে বেশ ভালোই আছেন। শুটিংয়ের সময় বেশ উঁচু গলায় কথা বলতে হয় তাকে, সেই কারণে ক্যামেরা বন্ধ হলেই কিছুটা চুপ করে যান তিনি। গান শুনতে শুনতে বাড়ি ফিরতে পছন্দ করেন। হিয়া বাস্তবে ওকালতি নিয়ে পড়াশোনা করেছেন, তারপরে কি করবেন ভাবতে ভাবতেই অভিনয় জগতে তার চলে আসা। তার মানে হিয়া গীতার একটা কিন্তু মিল আছে, যা জেনে অনেকেই খুশি হলেন হয়তো। Bureau report, cine Chokkor.